কয়টা হয়েছে?
অনেক অনেক
এই দেখেন, এটাই কিন্তু আসলে শান্তি। ছাদের উপর গাছ লাগাইলে অনেক শান্তি। আরো তোলো, দুই একটা তোলো।
শান্তি। না না তুলে দোকান এ হে তো ভেঙে গেছে, ভেঙে গেল করে
হ্যাঁ, এ গাছটা ভেঙে ফেললে না, ফুলের গাছটা ভেঙে ফেললে। নতুন খুশি।
এতে পুঁতে দিই।
হ্যাঁ, এই দেখেন কতগুলো। আসলে বৃষ্টি হচ্ছে, খিচুড়ি রান্না করবো।
কলি আছে,
ওইখানে গেলে তো কাঁচামরিচ শেষ হচ্ছে। তো আমি ছাদের উপর গাছ লাগাবো, যে এখানে মাটি মাখিয়ে রাখছি, সে মাটিগুলো তো নষ্ট হয়ে যাচ্ছে।
চল চল ভিজে যাবে, ভিজে যাবে।
চলো আর না, নাও, আর দুই একটা নাও, অনেকগুলো হয়েছে, হয়ে যাবে অবশ্য।
না তো যান না,
তো চলো,
না
আর কলিটা ভেঙে ফেললে না, চলো তো।
কলিটা ভেঙে এখন কি পারবো না, ভিজে যাবে। চলো
যে সব মশলা দিছি, সব মশলা দিছি, কাঁচামরিচই নাই, এই জন্য কাঁচামরিচ নিয়ে এই যে, হ্যাঁ সব মশলা দিছি, কাঁচামরিচ নাই, এই জন্য তুলে নিয়ে আসলাম।
কি করতে চাও? তুলে দিছ অনেক কাঁচামরিচ কিন্তু
এই জন্য হচ্ছে ছাদের উপর গাছ হলে সুবিধা, অনেকগুলো হয়ে যাবে রান্না। তো আরো কয়টা গাছ লাগাই দিও, গাছ লাগাই দিতে চাও না তুমি, খালি রাগ করো।
অনেক হয়েছে। না তো আসলে মজাই পেলাম
আজকে দেখছো যে আজকে কত উপকার হলো। এখন কাঁচামরিচ কোন নিলাম, বৃষ্টি হচ্ছে, আর নিজের গাছের থেকে তুলে খাওয়ার মজাই আলাদা।
সত্যি।
আর কয়টা গাছ লাগাই দিয়ে, গাছগুলো ছিল আমি বিচি ফেলাইছিলাম, এই জন্য হয়েছে।
নিজের গাছের থেকে আসলে যে কোনো জিনিস তুলে খাইলে এর একটা মজাই আলাদা।
আর দুই একটা গাছ লাগাই দিও।
আর যে একটা লাগাই যে মাটির সার দিয়ে থুয়ে দিছি, গাছের অর্ডার দিছি, হয়তো বেগুন গাছ লাউ ওইগুলা চারাগুলা নিয়ে আসবে, আসলে পরে আমি লাগাই দেবো।
হ্যাঁ হ্যাঁ, সারে বৃষ্টি। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এই যে কি পরিমাণে বৃষ্টি কোনে।
ওই যে পাখিটা আশ্রয় নিচ্ছে, দেখো কি সুন্দর করে ওই যে পাখিটা, রে সোনা রে।
ও এই দেখেন এইখানে পাখি, দোয়েল পাখি।
হ্যাঁ দোয়েল আমাদের জাতীয় পাখি সোনা।
তো শীত পড়ার বৃষ্টি, তাই না? শীতের আগমন চলে আসছে।
এই বৃষ্টি শেষ হবে, শীত আরম্ভ হয়ে যাবে, একদম পুরো শীত আরম্ভ হয়ে যাবে।
হ্যাঁ
এখন একটু পানিতে গোসল করতে নিলে তোমার ঠান্ডা লাগবে।
শীত পড়ে গেছে। কি পরিমাণে সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে।
কি পরিমাণ বৃষ্টি দেখো,
পাখিটা কিভাবে এখানে আছে? হ্যাঁ একটা কি খাইছে এখানে?
সিলসিলা কেউ খাইছে এখানে,
কিছু খাইছে মনে, পোকা খায় ধরছে মনে হয় কোনো।
পোকাই খাইছে, এত সুন্দর পাতাটা শেষ করে দিয়েছে দেখছো।
হ্যাঁ আচ্ছা, আমি এখন রান্না করি। সকাল কিন্তু এখন 9টা বাজে। তো একবারে আমি দুপুরের জন্য খিচুড়ি রান্না করবো। খিচুড়ি মাখাই দিয়ে তারপর খাওয়া দাওয়া। এই তো রান্না শেষ হলো, এখন বেড়ে নিচ্ছি। দেখে মনে হচ্ছে খুব মজা হয়েছে। আসলে ঝরঝরা করে খিচুড়ি রান্না করলাম। তো এখানে যে বারান্দাতে খাওয়ার আয়োজন করলাম, দেখেন বৃষ্টি হচ্ছে, আর এই পরিবেশে খেতে কিন্তু খুব মজা। বৃষ্টি দেখে দেখে খাবো। তো এই তো আমরা খাওয়া দাওয়া করতেছি। একটু মুরগি মাংস আছে, ডিম ভাজি করছি, সরিষার তেল সাথে ঘি, এই যে ঘি আর আচার। সকালেও এটা খাবার, আবার হচ্ছে দুপুরেও কিন্তু এটা খেতে হবে।
দুপুরে তাকাবো না
না না খাওয়াই লাগবে। যে বৃষ্টি এরকম পরিবেশে কিন্তু এইরকম খিচুড়ি খেতে কিন্তু খুব মজা। তো আমাদের সকালের আয়োজন, আর দুপুরেও এই আয়োজন।
তেল।